أعوذ بالله من الشيطان الرجيم.
আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তানের কাছ থেকে।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের প্রতিপালক,
الرحمن الرحيم.
যিনি সকলের প্রতি দয়াবান ও পরম দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم
সে সকল লোকেদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।।